করে চলে আসবে।
আসতে হবে কিন্তু।
এই দেখো, এটা হচ্ছে আজকে লাঞ্চ মেনু। ডাল, কি ডাল এটা? ওই যে এসে গেছে। আসো, দরজাটা মনে হয় বন্ধ, দেখো তো। Good morning. চালাও, কোনো অসুবিধা নেই, আস্তে করে চালাও। ভাল লাগছে না জানো তো আমার কিছু, কেন জানি না। আমার দুদু উঠে পড়েছে।
উঠে পড়েছি।
Good morning.
তুমি কটার সময় গুড মর্নিং বলছো ওটা একটু সবাইকে দেখাও।
আরে আমি তো উঠে এদিক ওদিক ঘোরপাক খাচ্ছি।
সে তুমি যেখানেই ঘুরপাক খাও না কেন,
খালি
সবাইকে টাইমটাকে দেখাই।
অপমান।
অপমান, এই তো টাইমটা।
11টা 8, আমিই বলে দিচ্ছি। অনেকক্ষণ উঠেছি, কিন্তু বলছি না, একটা বাড়িটার মধ্যে কেমন কেমন একটা ব্যাপার, শোকের বাড়ি বোঝাই যাচ্ছে। তাই ভাল লাগছে না আমার, কিছুই ভাল লাগছে না। কাল থেকে আমার যেন আরও এনার্জি লস। আর দাদার বোনু বাইরে খুব কাদাকাদি করছে, কাঁদছে, কেন কাঁদছে জানি না। তো আজকে মারা আসবে, বলেছিলাম তোমাদেরকে যেদিনকে ঠাকুমা মারা গেছিলো মারা ওদিনকেই আসবে বলেছিল, বাট আমি আসতে না করেছিলাম যে ছেড়ে দাও। আর তারও আগে আসতো, আজকে আসছে, আজকে 5 দিন তো, আজকে ঠাকুমা মারা গেছে 5 দিন। ছোট চুলটা সামনে আসছে, চুল সুরসুর করছে। তো আজকে 5 দিনের মাথায় মারা আসছে। মাই বলেছিল, এই বাড়ির মাই, যে কিছুদিন বাদে আসতে বলো, কারণ সবাই আসছে একসাথে, সবাই ওই ফল ওই যেগুলো দিতে হয় দিয়ে যাচ্ছে। কালকে বড় মামার ছোট মেয়ে এসেছিলো, মানে বড় মামা শ্বশুরের ছোট মেয়ে, বড় মামা আসতে পারেনি, হঠাৎ মামারও আবার শরীরটা খারাপ। তো এইভাবেই এখন আমাদের চলছে। আজকে মা ভাই 4টের দিকে আসবে, আর আজকে আমার বরের ইম্পর্টেন্ট কাজ আছে।
কাজ না, মানে আমি একটু দূরে যাবো কাজ করতে।
দাদার বনু, এই দাদার বনু
তো ভাইও আসবে, হ্যাঁ তাহলে থাকতে বলো, পরে যেতে বলবে।
শোন। হ্যাঁ না, এখন তো এই সময় কেউ কারুর বাড়ি থাকে না।
আমি রাত কাটাতে বলিনি, এখানে 7টা 8টা পর্যন্ত থাকতে বলো, তার মধ্যে তুমি চলেই আসবো।
ও
8টার সময় বাড়ি পৌঁছে যাওয়া যায়। তাহলে আজকে আমাদের এখানে তো নাহলে আমি এখান থেকে ডিনারটা করে দেবো বলো, ওদের তো খেতে প্রবলেম নেই।
কি ডিনার করবে না, ওরাও খেতে পারবে না, এখন কেউ কারুর বাড়িতে খায়। তো যাই হোক, এখন এইভাবেই চলছে। আমি বসেছি এই যে চা নিয়ে, বাবা কি জোরে ট্রেনের আওয়াজ হচ্ছে। চা নিয়ে বসেছি আর দুটো বিস্কিট নিয়ে বসলাম, একটু নিচে খেলাম, পাখিদের দিলাম। ওপরে মা ছাদে ঠাকমাকে সকালে চা দিয়ে এসেছে, গিয়ে দেখলাম। হয়েছে, মা এসে গেছে।
আমার বাড়িতেও মা বাবা আমার
কি বলতে এসছো? হ্যাঁ,
আমার পিসি কলেজে পড়ে।
দাদার বনু, তুমি দাদার বনু, কি কষ্ট হচ্ছে আজকে, এত কাঁদছিস কেন?
আমার পিসি কলেজে। আমার পিসির নাম তোতা।
দেখবি, বসে বসে দেখবি। জামাটা খুলে ফেল, ঘেমে যাচ্ছিস। একটা বাক্স। ও তবুও বাড়িতে আছে বলে আমাদের বাড়িটা একটু ভালো লাগে গো, আমরা একটু কথাবার্তা বলি। তুই নিবি ওই বাক্সটা? নাও, নিয়ে খেলু করো। নাও, নিয়ে খেলু করো। হ্যাঁ নাও, মাকে জিজ্ঞাসা করো, মা বাক্সর বাটিগুলো কোথায় রেখেছো? যাও কাজ করো। জিজ্ঞাসা করতে ঠাকমা মারা যেতে আমার যেন চোখে দু চোখে ঘুম ঢুলঢুল করছে। তো এসেছি রান্নাঘরে, তোমাদেরকে দেখাবো কি রান্না হয়েছে, মা কি করেছে। ভাত করেছে, ওরে বাবা গরম গরম ভাত, পোস্ত করেছে, ঝিঙে আলু নাকি কি কি এটা কিছু দিয়ে এটা পোস্ত বানিয়েছে। আর এর তলায় কি আছে? এখন আমাদের খাওয়া, কালকে ভাত বেশি হয়েছিল, কিচ্ছু খেতে ভালো লাগছে না মানে সেরকম ভাবে বলে মাকে বলেছিলাম রেখে দাও ভাতটা জল দিয়ে, আজকে দুপুরে পান্তা খেয়ে নেবো, পান্তা খেতে ভালোই লাগবে। এই দেখো, এটা হচ্ছে আজকে লাঞ্চ মেনু। ডাল, কি ডাল এটা জানি না, শসা, ভাত আর পোস্ত।
মুগ ডালই হবে।
বর আমার রেডি। চার্জারটা খুলেছে, আয়রন করলাম বলে বেডশিটটা চেঞ্জ করলাম। কাচতে তো পারবো না, জাস্ট জলে ধোবো, এক বেডশিট আর থাকা যাচ্ছে না। সানগ্লাস নাও, প্রচন্ড রোদ, নাও। এটা ধোয়।
হুম, জল দিয়ে ধুয়ে দাও, চাবি লাগবে না।
কার বাইকে যাবে তুমি? কি যাতা করছে, যা বাসন জামাটাও ঠিক করবে, পুরো খেপে গেছে গো, পুরো খেপে গেছে,
একটু টাকা। আচ্ছা আচ্ছা, টাকা বৌদিবাস কাছে, টাকা বৌদিবাস টাকা।
পুরো খেপে গেছে।
আচ্ছা নে মাছ নে।
এই মা সত্যি মাজতে যায়
হ্যাঁ, আমরা উপরে এখন বাসন মাজবো। হ্যাঁ আচ্ছা, ওপরে এটা মেজে যাই, উপরে অনেক বাসন রেখে এসেছি আমি,
নাকি বাস।
অনেক বাসন।
ও বাবা খুব রেগে গেছে, ও বাবা।
চল, ও খাবে না, ওগুলো ওর মার ওগুলো খাবে না।
তোর মা বিরিয়ানি বানিয়ে দিয়ে গেছে, খাবি না? ও বাবা, বলে ও মা চলো বলে, ওই তো ওগুলোই মাছ।
এই বাসনগুলো নিচে না হচ্ছে না তো, আমার বাসনগুলো কিরকম কালার হয়ে যাচ্ছে, কালার হয়ে যাচ্ছে বাসন আমার।
এবার সব বাসন রেখে দেবো, তুই মাজবি, ঠিক আছে? হয়েছে।
খুব সুন্দর হয়েছে বললাম না, কে দেবে বলতো দিদি?
বাবা রে বাবা, কি সুন্দর করেছে দেখো। এই খুলিস না, বাবা করে দিয়েছে।
Good evening. তো ঘুমিয়ে পড়েছিলাম ভাত খেয়ে, বললাম না কেমন কেমন একটা লাগছে একদম। কদিন ধরে আমার মুডটা প্রচণ্ড অফ, জানো তো। তো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে ছাদে গেলাম, জামা কাপড় তুললাম, বৃষ্টি হচ্ছিলো হালকা হালকা, গাছগুলোতে জল দিলাম, গাছগুলোর অবস্থা খুব খারাপ, কিছুই কদিন ধরে আমার ভালো লাগছে না। তো মা ভাই মনে হয় আসছে, এখন আমি জানলার পাশে এসে বসে আছি, বেশ ভালো হাওয়া দিচ্ছে। আর ভাই বলছে লোকেশানটা পাঠা। <laughs> ও এত লাজুক, ও তো আসেই না, ঠিক আছে। সন্তোষপুর লেক থেকে একদম ইজি, বাট ওই গলিগালাটাও চিনতে পারে না। ওই যে এসে গেছে, আসো। দরজাটা মনে হয় বন্ধ, দেখো তো নিচের দরজাটা মনে হয় বন্ধ, খোলো খোলো।
তুই নামতে জানিস না এটা?
হ্যাঁ ছিটকিনিটা খোলো, নামতে জানবো না। আসো, বাবাকে ডাকবো? ও মা, ভিতরটা ঢুকে বসো না।
এই ফল টল কেটে দাও না। চায়ের না, চায়ের নেশা চায়।
ওই দেখ, তোমার আসতে তো দেরি হবে, তোমার আসতে তো দেরি হবে, ওরা অতক্ষণ বসবে না। তো এখন যাচ্ছি একটু ওই বাড়িতে কার্ড আনতে যাচ্ছি, কার্ড এসে গেছে, বুঝেছো। আর হ্যাঁ মা, আমি ওকে নিয়ে যাই, যাবো আর আসবো, আর একটু সিঙ্গারা নিয়ে আসি। এই চলো। এখানে দেখো মাদেরকে আমি মুড়ি মেখে দিয়েছি। আর কি বলবো, মা যে অল্প সময়ের জন্য আসে আমার খুব খারাপ লাগে। তো তার মধ্যে কার্ড চলে এসেছে নিমন্ত্রণের, আমরা ওই বাড়ি থেকে গিয়ে নিয়ে এসেছি। আর এখানে দেখো কার্ডে সবার নাম দেওয়া আছে, নাতি পুতি, আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, কাকা শ্বশুর, সবাই, নাত বউ।
ঠাকুমা ঘরে সব ও মা দেখো সবিতা দাসের পাশে আবার ছবি লিখেছে। হ্যাঁ, দুটো সবিতা দাস কি করবে?
তো আমার নামটাও তোমাদেরকে এখানে আমি দেখাচ্ছি।
একদম সকালে হয় বলো, এই সব দেখছো তো বেরোনোর ব্যাপার।
তো মা চলে গেল, আর এসছে হচ্ছে আমার বড় মামা শ্বশুরের বেয়ান, ঠিক আছে, বেয়ানই তো। তো এখন ওনাকে আদর আপ্যায়ন করার পালা। তো এখন আমাদের বাড়িতে সবাই আসছে মোটামুটি, আর বাড়িতে লোকজন আসছে বলে একটু ভালোও লাগছে, কথা বলছি সবার সাথে, এই আর কি। একটু মিষ্টি খাই, লোকজন কি ভাববে আমাদের।
না কি মনে করবে?
নামটা লিখে দাও।
মনে কিছু করলে হবে না, 50 বছর অ্যানিভার্সারিতে যেতে হবে না।
হ্যাঁ, সবাইকে দেখতে হবে না।
করে চলে আসবি। আসতে হবে কি?
চা খেলাম আমরা, আর পুরো রান্নাঘর এক হাঁটু হয়েছিল, মা পরিষ্কার করলো। আমি আর আজকে করতে পারিনি, প্রচন্ড গরম জানো তো। আর মা এসে বুঝতেই পারে না, ভাই এত তাড়া দেয়, এসে চলে যায়। কি ভালোবাসা দেখেছো, আমিও উঠেছি আর তুমিও দেখছি ঢুকছো।
উঠেই দাদাকে দেখতে।
লজ্জা পাচ্ছে।
কি লজ্জা, চল।
7:30 থেকে 9:30 হয়ে গেল, তুমি নাকি আসছো। তোমার জন্য ঘর আমি ঠান্ডা করে রেখেছি।
বাবা, এটা তো বললে না যে তোমার মা এসছিল বলে তুমি ঘরটা ঠান্ডা করে রেখেছো।
কি তোমার জন্য ওই ঘর ঠান্ডা করে রেখেছি।
তুমি আমার জন্য করে রেখেছো?
আজকে সবাই এসেছিল একসাথে, দুটো গেস্ট এসছে।
যেমন আর কে?
বড় মামার বড় মেয়ের নাম কি? আমার খুব গুলিয়ে যায়, দুজনের নামই সেম, রিম্পি পম্পা।
রিম্পি,
এবার কে বড় কে ছোট আমি বুঝতে পারি না।
রিম্পি, রিম্পি।
তো ওর শ্বশুর মশাই এসেছিল, জেঠু।
আচ্ছা আচ্ছা,
কোথায় গেছিল? চোখ মুখ জামা কাপড়ের কি অবস্থা।
হ্যাঁ, ফলতা ফলতা ফলতা।
ফ্রেশ হও, এসিটা চালিয়ে দিই।
না না, এসি এখন ঠান্ডা লেগে যাবে।
লাগবে না? লাগবে না? ও মা, আবার ওখান থেকে কে অফ করেছে?
কে অফ করে, কে অফ করে, কে করবে?
কেউ একটা তো অফ করেছে।
বাইরে তুমি একটু বাড়িতে ফিরলে গ্লুকন ডি জল ফল করে দিতে না।
এই তো দেবো তো এবার। খাবে একটু মুড়ি, বিট নুন লাগে, এই লাগে ওই লাগে। এতে তো এখন ফল ভর্তি। মা আবার কিছু ফল দিয়ে গেল, ঠিক আছে। আর এই যে গোবিন্দভোগ চাল, ডাল, ঘি, সন্ধক নুন, এগুলো সব মা দিয়ে গেল। মিষ্টি মিষ্টি, আবার রসগোল্লা। বাড়িতে এত ফল, একটাও যদি আমার খেতে ইচ্ছা করে, একটাও খেতে ইচ্ছা করছে না, কিছু খেতেই ভালো লাগছে না, খেতে হবে তাই খাচ্ছি।